আজকে আমরা যাবো হচ্ছে স্কুবা ডাইভিং করতে। এই যে স্কুবা ডাইভিং এর নিজস্ব অফিস এটা। পৃথিবীর উপর থেকে পৃথিবীর নিচে, মানে পানির নিচে অনেক সুন্দর, পানির উপর থেকে। এটা আমরা অনেকবার শুনছি, আমি নিজে অবশ্য দুইবার করছি, সেন্ট মার্টিন একবার করছি অনেক বছর আগে। এই হচ্ছে ওদের সব গিয়ার্স। আমরা একটু পরে এগুলো নিয়ে একদম পানির নিচে চলে যাব। অক্সিজেন সিলিন্ডার,
গোসাঘাট কোন জায়গায় গোসাঘাটে?
পরে আমরা চলে যাব ঠিক এদিকটায়। পাও দেবে না
ভাই হাত পরে না আবার।
চাঁদে যাওয়ার আগে মানুষ যেরকম ড্রেস পরে না অ্যাস্ট্রোনটস, আমার এরকম নিজের মধ্যে এরকম ফিল হইতেছে। আমরা বাহন মেরা যখন আমরা যাইতাম পানিতে নামতাম, তখন লুঙ্গি কাঁচা দিয়ে গুসলিং দিয়ে নামতাম, এনে দিয়ে আর কি স্টাইল ভাবসা করে আর কি। এ ভাই পেঙ্গুইনের মতো লাগতেছে।
একেবারে জায়গা মতো চলে আসছেন। আচ্ছা, এখন আমরা সিগন্যালগুলো আগে শিখি, ঠিক আছে?
আবার এটা জি
যেহেতু আমরা পানির নিচে যাবো, আমাদের কিন্তু এখানে কথা বলার কোনো ওয়ে নেই। আমরা কথা বলবো কিসের মাধ্যমে? সিগন্যালের মাধ্যমে। সর্বপ্রথম ফার্স্ট সিগন্যাল হবে আর ওকে। দেখি আপনারা দেখেন, আমি আপনাকে জিজ্ঞেস করছি আপনি ঠিক আছেন? ওকে, কোথায়? ফেসের সামনে। আমি আপনাকে জিজ্ঞেস করছি আরে ওকে, আপনি বললেন এখানে। আমি জিজ্ঞেস করছি এখানে, আপনি দিচ্ছেন সিগন্যাল এখানে, আমি দেখবো গোডাউন নিচে। যদি বাইসেন্স এয়ারে কোনো সমস্যা হয়,
কিসে?
এয়ারে আমি নিঃশ্বাস পাইতেছি না, সিগন্যাল হবে এরকম।
ও আচ্ছা নিঃশ্বাস। হ্যাঁ,
ঠিক আছে, সিগন্যাল ঠিক আছে।
এটা হলো not okay. তাহলে সিগন্যালগুলো কি? Okay,
Okay,
go up, go up, go down, air problem, not okay.
go down, air problem not.
পানির তলাতে যেন বড় বাসা না উঠি, এর লেগে আমরা কথা বাটখিরা লাগাইছে কোমরের ভিতরে, টাইট করে বাইন্দা শ্বাস মাস বন্ধ করে লাইছে পুরা। এরপরে কান্দের মধ্যে উঠাই দিচ্ছে একবারে সিলিন্ডার, যেটা অক্সিজেন সিলিন্ডার। এটা কান্দ লওয়ার পরে আমার অন্যান্য জিনিস কান্দ উঠেছে গা, মনে করো যেমন ওজন কম হইলে পঁচিশ কেজি হইব, মানে কোনো বন্ধু বান্ধব যদি কোনো শত্রুরে শাস্তি দিতে চা, এটা দিয়ে কান্দের মধ্যে দিয়ে এক ঘন্টা খাড়া করে রাখতো রোদের মধ্যে, আর কিচ্ছু লাগতো না। হেতে মনে করো যে সেন্ট মার্টিন সাগর, সাগরের তল দেশ স্কুবা হগল তো ভুলে যাবো গা, কারণ তখন তার জিনিস কান্দে, মানে ব্যাগ কান্দে আর কি।
Imran ভাই বলল গ্রামে
যাচ্ছি পানির নিচে যে আরেকটা পৃথিবী আছে, ওই পৃথিবী দেখার জন্য।
তারপরে খাই
এমন হতে পারে পৃথিবী থেকে যেতে পারি। অনেকে বলে যে অনেক সুন্দর। আমি যদিও সেন্ট মার্টিন আরেকবার করছি, সেটা পাঁচ ছয় বছর আগে, আবার নতুনভাবে দেখার জন্য যাচ্ছি। ওজনটা একটু বেশি।
আরে বডি লড়তেছে না আর, মনে হচ্ছে আমি এবারে বেস ক্যাম্পে ট্র্যাক করতেছি। এবারে বেস ক্যাম্পে যাওয়ার সময় এর কম ওজন দিয়ে গেছি। যারা মিনিমাম চল্লিশ পঞ্চাশ কেজি কান্দে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা আছে এরাই খালি এগুলোর মধ্যে আইও, আর নাহলে লাভ নাই। এর মধ্যে বালি হয়েছে গরম, মানে কি কইতাম, আমরা বাগান বেরোন যখন আসছিলাম তখন লুঙ্গি গুসলিং কেটে নামছি, আর কি ফিনতাইছে আমরা রে, শরমের ব্যাপার স্যাপার। মাগু হে পা গরম রে। যাওয়ার আগেই মনে করো যে লক হয়ে গেছে গা, কান্দ উঠে গেছে গা। এটা হচ্ছে ওজন।
ভাই সর্বশেষ মনে পাহাড় উঠতেছি যেবার।
হ্যালো কইলাম না এভারেস্ট বেস ক্যাম্পে এত ওজন নিয়ে উঠিনি আমি। গেলাম সাগরও নাইমা কত আড়াআড়ি করলাম, সেই একটা ভাব চক্কর ভিতরে মনে করো যে চান্দ উঠতেছি, অ্যাস্ট্রোনটস আমরা নবুসারি, এরকমই নবুসারিতে যে বড় জিনিস হলো সাগরের তল দেশ দ্বারা যায়, এটা তো পরে বুঝছে না। ফজলু বেটার বেটা আগে করে লাইছে। আমার একটু ডর লাগতেছিল পানির মধ্যে গেলে খালি না হয় বাতাস ঢুকে, পরে শুনলাম মুছে লেখা ঢুকতেছে। পরে গিয়া হের কাছে অভিজ্ঞতা লইয়া শুরু করলাম। ট্রেনার বা ইনস্ট্রাক্টর দিরা কনে আমরা কতক্ষণ আরও ইনস্ট্রাকশন দিল, এমনি এমনি যাইতে হইব, ফজলু ভালো করে করছে, আপনার এমনি করতে হইব, এই করতে হইব, কখন শ্বাস সারণ যাইব, কখন সারণ যেত না, কখন দম ফুরকি টান মারতে হইব, তো সব সিস্টেম শিখাই দিয়া হাত মাত কেমনে দেখান লাগবো সব দেখাইছে। দেখায় কই যে আও ওই যে বাম দিকে দেখাইতেছো না, এদিকে যাবো আমরা, ফজলু তো দূর গেছে বেশি দূরে যাবো। আয়তলে এবার সাগরের তলে ডুব দিয়ে দেখাই কিতা কিতা আছে। মনে করো যে যখন ডুবটা দিলাম, দেওয়ার পর যখন তলে গেলাম, বাইরে বাই দুনিয়াটা পুরা আলগা রকম, মাছ কুড়াল যেটা মনে করো যে বাইরেতে দেখি না, এটা সব দেখছি। বাহারি রঙের মাছ, কাঁকড়া, শামুক, ঝিনুক, ঝিনুকের ভিতরে মুক্তা থাকে। পরে আবার নিশ্চয় করছে না ওখান মুক্তা আনান যেত না, পরে রিসোর্ট করুম না হেন, রিসোর্ট করলে হেন মুক্তা রিসোর্ট বানাবো। কি দুর্দান্ত বলছেন। এইরকম ছায়া থাকতে বিশটা মিনিট ছায়া রইলাম, ঘুরলাম ফিরলাম, মানে আটকানোর কিছু নাই। কি যে দারুণ পানির তলে। আমরা ক্যামেরা স্যামেরা তো ভালো না, কিন্তু সোহের যে ক্যামেরা, যে লেন্স, এই লেন্সের ভিতরে কোনো লেন্স নাই রে বাবু। তুমি দেখো মাছটি সামনে যা ঘুরতাছে, কুড়ালটি ঘুরতাছে, হ্যাঁ ঠুস করে দিয়ে এনতে কিতা বাইরে জায়গা আতায় পরে সামনে এন্দা আবার যে কি সুন্দর একটা গাছ দেখছো নি, তো গাছ পানির উপরে জীবনে দেখতা না। তো সব মিলা যে যে অভিজ্ঞতা, এটা নিচে না গেলে বুঝতা না। এই কুদ্দুর ভিডিওতে দুই দুই চার মিনিটে কোনো উস্তাদ তোমার আসলে ঠাউর হইতো না। আর ওইটা দেখা ও ও জিন্দগি না মিলে দোবারা। পানির নিচের যে দুনিয়া, পানির উপরের দুনিয়ার তো অনেক বেশি সুন্দর, অনেক বেশি অ্যাডভেঞ্চারাস, অনেক বেশি স্মুথ। এত বড় কথা হলো পানির নিচে কোনো কাজা কীর্তন নাই, কোনো মারামারি নাই, কোনো গুতাগুতি নাই, এরে হে টেড়া মারণ, এরে হে গুসান মুসান কুস্তান নাই, কিলাকিলি নাই। এরপরে মাছের লগে দেখা যে একটা সম্পর্ক হয়েছে আমরা, মাছ মনে হয় আমরা সুমা মারতেছে, মাছের দেখে ধরতাম মনসা আতো আয়া বয়ে থাকে, আরে যে শালার কীর্তি একটা।
দারুণ দারুণ, মানে আসতে ইচ্ছা করেছে না ভাই। আমি আঙ্গুল দেখাইতেছিলাম যে এরকম এরকম মানে খারাপ না, এরকম মানে নিচের দিকে আরো। ভাই বলে ঠিক আছে নেক্সট আর দুর্দান্ত। আসল কথাটা এবার কই, হেসা কথাটা যেটা পড়লে একটু ডর লাগে, একটু কলজা কাফন মারে, মনে করো পানির মধ্যে দেখলে মনে হচ্ছে শ্বাস আইতাছে না, আটকাই জায়গা। একবার যদি তুমি খালি অ্যাডজাস্ট করলে তোর বাবু রে বাবু, তোমার উঠতে মন চাইবো না, মনে করো দুনিয়াটা তোমারই। তলে গিয়ে মনে চাইছে একটা জায়গা লিজ ললে, নগদ একটা লিজ লয়ে পড়ছি মাছের লয় কথা কইয়া।
আমি বন্ধুদেরকে বলবো, বন্ধু যারা ট্রাভেলার তারা যেন এখানে আসলে এই যে আমাদের এই যে স্কুবা ডাইভিং এর যে ওশানিক, ওশানিক কি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবেন যে স্কুবা ডাইভিং করার।
ওশানিক ওশানিক।
দারুণ। আর এই ভাই হচ্ছে ট্রেনার হিসেবে খুবই ভালো। আমি প্রথম পারতেছিলাম না, মানে আমার অ্যাডজাস্ট হচ্ছিল না আমার এই যে ইয়েটা মাস্কটা, কিন্তু ভাই হাল ছাড়ে নাই, ভাই মাস্ক চেঞ্জ করে দিয়ে আমাকে একদম পানির নিচে বিশ মিনিট ডুবাইয়া চুবাইয়া আনছে। সেরা, আসতে ইচ্ছা করবে না। জোস জোস।
স্কুবা ডাইভিং করতে নিবে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা যে অভিজ্ঞতাটা পাইবা তোমরা বান বেড়া বেড়া যারা আছো আয়া মানে বুকটা ফোলা কই তারবা, তোরা তো বেড়া আজীবন তিতাস নদীর পারও কিতা আছে দেখলি, সাগরটার তলে নদীটার তলে কিতা আছে দেখলি না, একবারে শান্তি। মাঝে মাঝে কেমনে বৈঠক করে, হেরা হেরা কি কথা কয় সব তোমার জানা। আয়া ফিরো।